আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বাঁশজানি গ্রামে। এটি হচ্ছে বাংলাদেশের একটি সীমান্তবর্তী গ্রাম। এই গ্রামে রয়েছে একটি সুন্দর মসজিদ। আজ আমরা আপনাদেরকে এই মসজিদ সম্পর্কে দেখাবো।
একদম শেষ প্রান্তে।
এই মসজিদটি হচ্ছে একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদে বাংলাদেশ এবং ভারত উভয় দেশের লোক এখানে নামাজ আদায় করে। এই মসজিদটি প্রতিষ্ঠা করা হয় আজ থেকে প্রায় 200 বছর আগে। এই মসজিদটির নাম হচ্ছে দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদ, স্থাপিত 1820। আমরা এখন আস্তে আস্তে মসজিদটির উপরে উঠব, দেখা যাক। এই মসজিদটির পাশে যে বাড়িগুলো রয়েছে এসবগুলো হচ্ছে ভারতের বাড়ি। আমরা এখন মসজিদ থেকে নিচে নামবো। আপনারা এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো হচ্ছে ভারতের মানুষের বাড়ি। ওই বাড়ি থেকে লোকজন এসে এই মসজিদে নামাজ আদায় করে। এখানে লেখা আছে, সামনে ভারত, সীমানা অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে বিজিবি। আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, এই মানুষটি হচ্ছে ভারতের একজন মানুষ। এই মানুষটি এখন তার নিজের বাড়িতে চলে যাচ্ছে। সে বাংলাদেশের সীমানা অতিক্রম করে এখন সে তার নিজের গন্তব্যে চলে গেল। আমরা সরাসরি ভারতে চলে এসেছি, সব রকম পাসপোর্ট ভিসা ছাড়া। কখন যেন বিএসএফ চলে এসে আমাদেরকে ধরে নিয়ে যায়। সবগুলো হচ্ছে ভারতের সীমানা, ভারতের বাড়ি।